আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্কের উপর প্রিন্টেড ড্রেস, অনেক অত্যন্ত চমৎকার ও সুন্দর, সম্পূর্ণটাই প্রিন্ট। এগুলোর রং কস কালার সবই আর কি গ্যারান্টি আছে। যদি ড্রেসগুলো দেখেন, এখানে হচ্ছে এগুলো চুনরি প্রিন্ট না, চুনরি প্রিন্টের মতো, এবং এখানে আরো ছোট ছোট প্রিন্ট আছে, এদিকে আছে হিউজ কালেকশন আছে। এগুলোর প্রাইসটা হবে, প্রাইসটা বলে দেই শুরুতেই, প্রাইসটা হবে 750 টাকা। এগুলো সম্পূর্ণ থ্রি পিস আছে, সালোয়ার থেকে বডি, ওড়না, সালোয়ার সম্পূর্ণটাই থ্রি পিসেই প্রিন্ট। বিভিন্ন ক্যাটাগরি প্রিন্ট আছে। যার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি কল করলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আগে এই কালারিং গুলাই দেখাই, এগুলো একটু রাখি। যেহেতু এগুলো সিল্কের ড্রেস, একটু পিছলা টাইপের তো হবেই, এবং কাপড়ের গুণগত মান অত্যন্ত ভালো। এর সাইড থেকে হাতা আর কি স্লিপটা বের হবে, অনেক চওড়া আছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, যে কোনো সাইজের জামা তৈরি করা যাবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম প্রিন্ট। এটার প্যান্টটাও প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট প্রিন্ট। রেড দিয়ে শুরু করছি। অবশ্যই যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে দ্রুত। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটু খুলে দেন। ব্লু কালার, এটার প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্ট, একটু দেখেন, অত্যন্ত চমৎকার ড্রেস হবে এগুলা। প্রাইসটা একদম ধামাকা, প্রাইসটা একদম ধামাকা, মাত্র 750 টাকা। এই ড্রেস 750 টাকায় পাওয়া অসম্ভব। দেখেন দুপাট্টা কত চওড়া, পাশে 45, ওড়না না তো, ওড়না 90 ইঞ্চি আছে পাশে এই ড্রেসের, তাই তো? এটার পাশে 45 ইঞ্চি প্লাস আছে। তাহলে দুইটা যদি আমরা অ্যাডজাস্ট করি তাহলে হচ্ছে 90 ইঞ্চি আছে না, 90 ইঞ্চি আছে। যে কোনো সাইজের জামা তৈরি হবে, হাতা সহ ফুল হাতা হবে। ইয়েলো কালারের মধ্যে এটা এই ড্রেসগুলো আপনারা হাতে নিলেই বুঝবেন যে এগুলা কেমন কোয়ালিটির ড্রেস, অত্যন্ত চমৎকার। আমি এটার গুণগত মান এখন বলতে চাচ্ছি না, এটার কোয়ালিটি আপনারাই বিবেচনা করবেন যে এটার কতটুকু কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। চমৎকার চমৎকার সব কালার, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে। প্রাইসটা মাত্র 750 টাকা। সালোয়ার প্রিন্ট, ওড়নাটা 90 ইঞ্চি আছে এবং ওড়না চওড়াও আছে অনেক পাশে। এই ড্রেসগুলো অনেক সিল্কি হবে, যেহেতু সিল্কের, এবং অত্যন্ত গুণগত মানসম্পন্ন এই ড্রেসগুলো হবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখাই এটার, এই দেখেন আপনারা সালোয়ার দিয়েও এইটার যদি আপনারা কালারিং সালোয়ার ব্যবহার করে এই সালোয়ারটা দিয়েও জামা তৈরি করতে পারবেন। আমি একটু দেখাই, যেটা হচ্ছে আসলে এক্সট্রা কথা কোনোটাই ভালো না, তারপরেও বলি। এই দেখেন আপনারা এটা দিয়েও জামা তৈরি করতে পারবেন হাতা সহ, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আপনারা কালারিং সালোয়ার ব্যবহার করে এটা দিয়েও জামা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার হচ্ছে দুপাট্টা দেখাই একটু। আমরা সব সময় চেষ্টা করছি সাশ্রয়ী দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এবং এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন পাইকারি, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং অথবা সরাসরি কল করতে হবে। আর যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে দ্রুত। প্রাইসটা যেহেতু ধামাকা, মাত্র 750 টাকা। 750 টাকা এই সিল্কের ড্রেস, এক অসম্ভব সুন্দর, পাওয়া মুশকিল, একমাত্র আমাদের পেজ ছাড়া আপনারা পাবেন না। এটা প্যান্টের প্যান্ট, আর এটার ওড়নাটা দেখাই একটু। প্রতিটা ড্রেসেই অত্যন্ত চমৎকার, প্রতিটা ড্রেসেই অত্যন্ত চমৎকার। যদি এভাবে দেওয়া যায় দেখেন, একদম পারফেক্ট ড্রেস, যে কোনো সাইজের ড্রেস তৈরি হবে, যে কোনো সাইজের ড্রেস তৈরি হবে। এটা হচ্ছে ব্লু, এতগুলা কালার করতে গেলে দাঁত ভাঙিয়ে দেবো। ব্লু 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 কালার, ব্লুর মধ্যে হচ্ছে ফুলের কালার গুলো দেখেন, মাস্টার কালার না মাস্টার, তারপর হচ্ছে এটা কি পিঙ্ক কালার, মিষ্টি মিষ্টি কালার।
এটা কি গ্রিন কালার, সবুজ কালার, সবুজ কালারের মধ্যে না, সুন্দর কালার। যে কেউ এই ড্রেসগুলো সুন্দর লাগবে, যদি এই জামা তৈরি করেন আপনারা, অনেক চমৎকার লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়না। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে দ্রুত। ড্রেসের কোয়ালিটি আমি নাই বললাম, হাইড রাখলাম ভিডিওতে। আপনারা যখন ড্রেস হাতে পাবেন অবশ্যই অবশ্যই তখন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। আর যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে পাওয়াও অসম্ভব। এটার প্যান্টটা, আর প্রতিটা ড্রেসের হাতা সাইড থেকে বের হবে। প্রতিটা ড্রেসের যেহেতু 90 ইঞ্চি আছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট মিলে 90 ইঞ্চি আছে, আপনারা হাতা সাইড থেকে বের করে নিলেও যে কোনো সাইজের জামা তৈরি করা যাবে। ডিজাইনগুলো দেখেন, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়না। ডেলিভারি চার্জটা আবার বলে দেই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে 150 টাকা, কোনো অগ্রিম দিতে হবে না। শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের ক্ষেত্রে আলাদা নিয়ম, অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। এটা নিয়ে কোনো কথা হবে না, অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে, তারপর ড্রেস আপনার ঠিকানায় যাবে, তার আগে না। আর আপনারা বলতে পারেন যে আমরা এত কঠিন হলাম কেন? আমাদেরকে এভাবেই প্রতারিত করা হয়েছে যে হচ্ছে আপনারা ড্রেস অর্ডার করে আপনার এলাকায় গেলে, আপনার বাসার কাছে গেলে আপনারা ফোন রিসিভ করেন না, ফোন রিসিভ করেন না, তাহলে পার্সেলগুলো রিটার্ন আসে। আপনারা শুধু দেখেন যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। প্রতিটা থ্রি পিস, এগুলা সিল্কের উপর প্রিন্ট ড্রেস, অনেক চমৎকার। এই চুনরি প্রিন্টের মধ্যে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাইলাম, এগুলার হচ্ছে প্রত্যেকটা কালারেই চমৎকার, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। যতক্ষণ না আপনারা হাতে পাচ্ছেন ড্রেসগুলো ততক্ষণ বুঝবেন না এগুলোর কোয়ালিটি কতটা সুসম্পন্ন। শুধু একমাত্র আমাদের কাছেই সম্ভব এই প্রাইজে। প্রাইসটা মাত্র 750 টাকা, প্রাইসটা মাত্র 750 টাকা।
এটা সালোয়ারটা দেখাই একটু, এই যে আসলে আপনাদেরকে একটু খুলেই দেখাই, দেখেন কতটুকু। আমি শুরুতেই বলছিলাম যে হচ্ছে এই সালোয়ারের কাপড় দিয়ে যে ফেব্রিকটা আছে এটা দিয়েও আপনারা একটা জামা তৈরি করতে পারবেন। সো এই ড্রেস নিয়ে ইনশাল্লাহ কোনো কমপ্লেন থাকবে না কারো। এটা হচ্ছে ওড়নাটা ব্লু কালারের মধ্যে, তো অনেক চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে রেডের মধ্যে, প্রিন্ট গুলো হচ্ছে চুনরি প্রিন্ট। এটা হচ্ছে আপনার ডলের যে ড্রেসটা আছে সেই ড্রেসটাই আমি এখন দেখাচ্ছি, রেড কালার। এবং এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট। এখানে আপনি কোনটা রেখে কোনটা অর্ডার করবেন, কেননা প্রত্যেকটা ড্রেসই অত্যন্ত সুন্দর, আপনারা যেটা দেখবেন ওটাই ভাল লাগবে। এই যে এখন দেখাবো ডলে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা চুনরি প্রিন্টের মধ্যে অত্যন্ত চমৎকার। ড্রেসগুলো কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পন্ন। আমি এটা ডিটেলস বলতে চাচ্ছি না, আপনারা যখন ড্রেস হাতে পাবেন তখন হয়তো বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আমি কিন্তু বারবার বলে আসছি, আপনারা দেখবেন এটার কোয়ালিটি কত সুন্দর এবং এই দামে পাওয়াও অসম্ভব। একমাত্র আমাদের পেজে আপনারা এই দামে পাবেন। আমরা সব সময় চেষ্টা করি সাশ্রয়ী দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমার স্যাটিসফাই থাকে। আরেকটা কথা বলেনি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু সাবস্ক্রাইব করে আসবেন। ওখানে নিয়মিত ভিডিও ছাড়া হয় বিভিন্ন ড্রেসের, আপনারা একটু দেখে নিতে পারেন। প্রতিটা ড্রেসের যেহেতু 100 মানে 90 ইঞ্চি পাশে আছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট মিলে 90 ইঞ্চি প্লাস আছে, সেক্ষেত্রে সাইড থেকে যে কোনো সাইজের জামা তৈরি করে সাইড থেকে হাতা বের করা কোনো সমস্যা হবে না। তাই আপনারা এই ড্রেসগুলো আপনারা স্বাচ্ছন্দ্যে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন যে কোনো সাইজের। প্রাইসটা মাত্র 750 টাকা, প্রাইসটা মাত্র 750 টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। চুনরি প্রিন্টের ডিজাইন সম্পূর্ণ দেখানো শেষ। এখন হচ্ছে আমরা আসি যে ফুলের ডিজাইনগুলো আছে বিভিন্ন ক্যাটাগরির। আচ্ছা, এটা এই দেখেন অত্যন্ত চমৎকার এই ড্রেসগুলো। এটা হচ্ছে সাইড থেকে হাতা, আচ্ছা এটা না দেখাই একটু একটু এটা দেখা যেটা না থাকে, এটা হচ্ছে আপনার এই যে সাইড থেকে হাতা বের হবে, এই যে সাইড থেকে এই যে হাতার চিহ্ন দেওয়া আছে, এখান থেকে হাতা বের হবে। পর্যাপ্ত পরিমাণ ফেব্রিক এখানে আছে, যে কোনো সাইজের জামা তৈরি হবে এগুলো দিয়ে। এটার প্যান্ট, এটা প্যান্টটা, এটা প্যান্ট দেখে তো ফিদা হয়ে যাবেন।
আমি বলছি প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় যে দেওয়া আছে এই কাপড় দিয়ে আপনারা ড্রেস তৈরি করতে পারবেন। দেখেন এটা দিয়ে আপনার যদি বাচ্চা থাকে, মেয়ে বাচ্চা থাকলে আপনি মেয়ে বাচ্চার, ছোট মেয়ে বাচ্চার জামা তৈরি করতে পারবেন। এটা আপনি কালারিং সালোয়ার কিনে এক কালার সালোয়ার যদি ব্যবহার করে আপনারা হচ্ছে এটা দিয়েও জামা তৈরি করতে পারবেন আপনার ঘরে মেয়ে থাকলে। অত্যন্ত চমৎকার। তাই মাত্র 750 টাকা। আপনি যদি এটা দিয়ে দুইটা ড্রেস তৈরি করেন তাহলে 750 টাকাতে দুইটা ড্রেস পাচ্ছেন, শুধু সালোয়ারটা কিনে নেবেন। আসলে আমরা আপনাদেরকে 3 পিস দিচ্ছি, আপনি তখন হচ্ছে 6 পিস বানাইবেন। এই যে এটা হচ্ছে ওড়না, অত্যন্ত চমৎকার। এগুলোর কোয়ালিটি আমি বলবো না ভিডিওতে, আপনারা হচ্ছে কোয়ালিটি যখন ড্রেস আপনাদের হাতে যাবে তখন আপনারা আমাদেরকে জানাবেন যে কোয়ালিটি অত্যন্ত চমৎকার। এবং প্রাইসগুলো থাকছে একদম ধামাকা 750 টাকা। আর আমরা হচ্ছে দামাদামি করে সেল করি না, অনেকেই দামাদামি করে, আমরা দামাদামি করে সেল করি না, কারণ দামাদামি করে সেল করলে কাস্টমারের সাথে সম্পর্ক নষ্ট হয়। এ কারণে আমরা সীমিত লাভ করি। তাই হচ্ছে দামাদামি করার কোনো জায়গা থাকে না। যারা পাইকারি নেবেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। এটা সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে না, এটা লাইট অ্যাশ না, অত্যন্ত চমৎকার। দেখেন প্রিন্ট, এগুলো জ্বলন্ত জ্বলন্ত জীবন্ত ফুলের মতো একবারে মনে হয় গোলাপ ফুটে আছে। এই যে ওড়না, ওড়না দেখেন। আসলে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের যারা রেগুলার কাস্টমার আছে, দেখুন একটু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, অসম্ভব সুন্দর। প্রত্যেকটার সাইডে হাতার কাপড় আছে। এই যে এটা প্যান্ট, প্যান্ট দেখেন, ওড়নাটা দেখেন, অত্যন্ত চমৎকার এই ড্রেসগুলো একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 750 টাকাতে। এই ড্রেস মার্কেটে এই রেটে পাওয়া সম্ভব শুধু আমাদের কাছে। আমরা সাশ্রয়ী দামে ড্রেস সেল করে থাকি, সীমিত লাভ করি, সীমিত লাভ করি, তাই আমাদের কাছে আর কি পসিবল হয়। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। এই ডিজাইনের যে ড্রেসগুলো আমি দেখালাম এটাই লাস্ট কালার, এটাই লাস্ট কালার। এখন অন্য ডিজাইন দেখাবো। সিল্কের উপর এই প্রিন্টেড ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর।
এটা সালোয়ারটা দেখাই। আসলে আমি প্রত্যেকটারই সালোয়ারটা দেখাইলাম, যে ক্যাটাগরি আমি প্রায় তিনটা ক্যাটাগরি দেখাইছি এখানে। এই দেখেন, দেখাই একটু সালোয়ার। আসলে সালোয়ার যে এত চমৎকার হয় দেখুন একটু, এটা হচ্ছে সালোয়ার। সো আশা করি এই ড্রেস যখন আপনারা হাতে পাবেন তখন কোনো কমপ্লেন না থাকার কথা ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটাতে কোনো আপনার কমপ্লেন থাকবে না। প্রাইস হিসাবে একদম পারফেক্ট ড্রেস। এই যার একটা কালার, প্রতিটা কালারেই একদম পারফেক্ট। এটার প্যান্টটা, এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে দ্রুত। এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করবেন। যেরকম আপনিও একটা সুন্দর ড্রেস কম দামে পারচেস করতে পারছেন, আপনার বন্ধু বান্ধবকেও আপনি একটু সুযোগ দিন। এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখাই, যেটা এটাতে হচ্ছে এক কালার দেওয়া আছে। তাই আমি বলতে চাই যে শুধু আপনি পড়লে হবে না, একটু সুযোগটা আপনার বন্ধু বান্ধবরেও দিন, যে তারাও যেন পড়তে পারে, সাশ্রয়ী দামে কিনে ভালো মানের প্রোডাক্ট তারাও যেন ব্যবহার করতে পারে। ডেলিভারি চার্জটা বলে দেয়, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। যারা পাইকারি নিবে তাদের ক্ষেত্রে চার্জটা আলাদা হবে এবং অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে শুধু পাইকারির ক্ষেত্রে। আর আমরা কোনো অগ্রিম নেই না, খুচরার ক্ষেত্রে কোনো অগ্রিম নাই, অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে লাস্ট কালার, ভিডিওর শেষে এটাই আর কি ডিজাইন, আর কালারটাও অত্যন্ত চমৎকার। এটার ব্যাক পার্টটা দেখে, ব্যাক পার্ট এক কালার, প্রিন্ট নাই, শেড আছে। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সেখানে নিত্য নতুন ড্রেসের ভিডিও পাবেন আশা করি। আর কথা হচ্ছে এই ড্রেসগুলো সিল্কের ড্রেস, অত্যন্ত চমৎকার এবং পরতেও আরামদায়ক হবে। সো এই ড্রেসগুলো নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, এতটুকু বলতে পারি। যখন ড্রেসগুলো হাতে পাবেন, প্রাইস হিসাবে 750 টাকা দিয়ে একটা ড্রেস কিনবেন, ইনশাআল্লাহ জিতবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি অর্ডার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।